অনেক সময় মানুষের শরীরে এক বা একাধিক রোগ বাসা বাঁধে, কিন্তু আমরা তা বুঝতেই পারি না। তবে এই লক্ষণগুলো দেখলে রোগের পূর্বাভাস বোঝা যায়। ১. হঠাৎ করে অতিরিক্ত ক্লান্তি লাগে, পর্যাপ্ত বিশ্রাম নিলেও ক্লান্তি যায় না। ২. হঠাৎ করে ক্ষুধা অনেক কমে যাওয়া বা বেড়ে যাওয়া। ৩. শরীরের ওজন দ্রুত কমে যাওয়া বা অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া। ৪. ঘন ঘন মাথাব্যথা বা মাথা ঝিমঝিম করা। ৫. অতিরিক্ত ঘুম হওয়া বা একেবারেই ঘুম না হওয়া। ৬. মন খারাপ হওয়া, বিরক্তি বা অকারণে অস্থির লাগা। ৭. শরীরের কোনো নির্দিষ্ট জায়গায় হালকা ব্যথা যা দিন দিন বাড়ছে। ৮. ত্বকে হঠাৎ কোনো দাগ, চুলকানি, র‍্যাশ বা টিউমার হওয়া। হাত পা বা শরীরের অন্য কোনো জায়গায় ফুলে যাওয়া। ৯. শরীরের কোনো ক্ষত শুকাতে অনেক সময় নেওয়া। ১০. শ্বাস নিতে কষ্ট হওয়া বা বুকে চাপ অনুভব করা। এই ধরনের কোনো লক্ষণ দেখা দিলে হালকাভাবে নেবেন না, দ্রুত ডাক্তার দেখান, প্রয়োজন হলে চিকিৎসা নিন।